বনের বাঘের সঙ্গে দেখা হয়েছিল, বাঘ আমার জান একেবারে শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু একটা মাত্র শর্তের বিনিময়ে আমি এখন বেঁচে আছি। বলে কি শর্ত? বলে আপনাকে যদি আমি মেরে ফেলতে পারি তাহলে সে আমাকে মাফ করবে। ওই রাজা মশাই একটু চুপচাপ বসে থাকলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, ইয়া আল্লাহ, যে ইঁদুরকে আমি নেকড়ে বানাইলাম, যে ইঁদুরকে আমি বিড়াল বানাইলাম, যে ইঁদুরকে আমি বাঘে পরিণত করে দিলাম, ওই বাঘ আমাকে আমার সঙ্গে আজকে গাদ্দারি করতে চায়, এই বাঘ থেকে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বিড়ালে পরিণত করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বুজুর্গ ব্যক্তি, তুমি যদি ওই বাঘকে বিড়ালে পরিণত করতে চাও, কৌশলে তার মাথা থেকে পা পর্যন্ত তার হাতটা বুলায়া দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হিরো থেকে আবার জিরো বানিয়ে দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? বুজুর্গ ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, কি ব্যাপার, বিড়াল থেকে ইঁদুর বানিয়ে দিলাম, ইঁদুর থেকে কুকুর বানিয়ে দিলাম, আবার কেন তোমার মনের মধ্যে এত কষ্ট? ওই কুকুর ছানাটা ডাক দিয়ে বলতেছেন, দাদা মশাই, বিড়াল থেকে ইঁদুর থেকে বিড়াল বানাইলে, বিড়াল থেকে আবার কুকুর বানাইলে, কিন্তু আজকে আমি যখন বনের মধ্যে হাঁটতেছিলাম, হঠাৎ করে নেকড়ে এসে এমন জোরে আমাকে ধাওয়া করলো, আমার জীবন নিয়ে আমি বাঁচা বড় দায় হয়ে গেছে। বলে এখন আবার কি করতে হবে? বলে আমি আর কুকুর থাকতে চাই না, আমাকে একটা নেকড়ে বানিয়ে দেন, যাতে করে বনের মধ্যে চলাচলরত অবস্থায় নেকড়ে আমাকে খেয়ে না ফেলতে পারে। বুজুর্গ ব্যক্তি আবার দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুর থেকে আবার নেকড়েতে পরিণত করে দিলেন। নেকড়ে হয়ে যখন আবার বনের মধ্যে চলাচল করতেছেন, আবার একটা বড় শক্তিশালী বাঘ এসে এমন ভাবে ধাওয়া করেছে, তার জীবন বাঁচানো বড় দায় হয়ে গেছে। দৌড়াইতে দৌড়াইতে তার ঘরের মধ্যে চলে আসছে। আসার পর ওই বুজুর্গ ব্যক্তিকে আবার ডাক দিয়ে বলতেছেন, রাজা মশাই, আমি আর নেকড়ে থাকতে চাই না, আমাকে আপনি একটা শক্তিশালী বাঘ বানিয়ে দিন। এই বাঘ হয়ে আমি যদি বনের মধ্যে চলতে পারি, তাহলে সবাই আমাকে বনের রাজা হিসাবে সম্মান করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই নেকড়ে থেকে একটা শক্তিশালী বাঘ বানিয়ে দিলেন। এবার বনের মধ্যে চলাচলরত অবস্থায় আর একটা বাঘের সাথে দেখা হয়ে গেছে। কি ব্যাপার, তুমি তো বিভিন্ন সময় বিভিন্ন রূপ বদলাও, কারণ কি? কারণ কি? আজকে তোমার আমার মধ্যে লড়াই হয়ে যাবে, যে ব্যক্তি যে বাঘ লড়াইয়ের মধ্যে জিতবে সেই হলো বনের রাজা হিসাবে গণ্য হবে। ওই মানুষের তৈরি বাঘ মনের মধ্যে একটু দুর্বলতা অনুভব করছে, কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি জিনিসের একরকম শক্তি আর মানুষের বানানো জিনিসের আর এক রকম শক্তি। কথা বলেন ঠিক কিনা? মানুষ যতই গবেষণা করে, যত টাকা পয়সা খরচ করে কোন জিনিস আবিষ্কার করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তব রূপে যেই জিনিসটা পৃথিবীর জমিনের মধ্যে সৃষ্টি করেছে, ওই রকম শক্তিশালী জিনিস আর দুনিয়ার জমিনে একটাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দুই বাঘের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে। মানুষের তৈরি বাঘ মনের মধ্যে চিন্তা করতেছে না, হাই হাই, আজকে যদি আল্লাহ তাআলার তৈরি বাঘের সাথে আমি লড়াই করি আজকে কখনোই পারবো না। ওই মানুষের তৈরি বাঘ আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি বাঘের কাছে দুইটা হাত জোড় করে বলতেছেন, বাঘ আমাকে মাফ করে দাও, এই ভুল আমি আর করতে চাই না। বলে তোকে একটা শর্তে মাফ করতে পারি। কয়টা শর্ত জোরে বলেন, আর একটু জোরে বলেন, কয়টা শর্ত? একটা মাত্র শর্ত আছে, যেই শর্ত যদি তুমি পূরণ করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, আল্লাহ তাআলার তৈরি বাঘ আজকে তোমাকে আমি ক্ষমা করে ফেলবো। ওই মানুষের তৈরি বাঘ ডাক দিয়ে বলতেছেন, কি করতে হবে? ওই বনের আসল বাঘ বলতেছে, যেই মানুষটা তোমাকে ওই ইঁদুর থেকে বিড়াল বানাইলো, বিড়াল থেকে আবার কুকুর বানাইলো, ওই কুকুর থেকে যে নেকড়ে বানাইলো, যে নেকড়ে থেকে আবার বাঘ বানাইলো, ওই মালিককে যদি তুমি হত্যা করে আসতে পারো, আমি বনের বাঘ তোমাকে মাফ করে দিতে পারি। বড় বিপদে পড়ে গেছে, কিভাবে মালিকের সাথে গাদ্দারি করে, কিভাবে মানুষ মালিকের গায়ে হাত তুলি, কিভাবে আমি মালিকের জানটা বের করে ফেলি, কিভাবে আমি মেরে ফেলতে পারি, এটা তো কখনোই সম্ভব নয়। কারণ যত কষ্ট করে যত দোয়া করে আমাকে এই পর্যায় পর্যন্ত নিয়ে এসেছে, তার সাথে গাদ্দারি করা কখনোই সম্ভব না। কথা বলেন ঠিক কিনা?